এমন দুষ্টু মেয়ে এর আগে আপনি কখনো দেখেননি। এই মেয়েটা তার চাকরের প্রেমে পড়ে যায় এবং তারা কি কি দুষ্টুমি করে সেটা আমরা আজকের গল্পে দেখব। আসলে এই গল্পটা হচ্ছে জিম নামের এই ছেলেটির। জিম একটি পেট শপে কাজ করে, কিন্তু জিম তার কাজে কখনো মনোযোগী ছিল না। সে সামনে থাকা কুকুরগুলোর সাথে কথা বলে, যেন কুকুরগুলো তার কথা বুঝতে পারে। ঠিক এই সময়ই সেখানে তার ম্যানেজার চলে আসে। ম্যানেজার তার চেয়ারে লাথি মেরে তাকে ফেলে দেয়, এমনকি সে তাকে কাজ থেকেও বের করে দেয়, কারণ জিম কখনোই কাজে মনোযোগ দিত না। জিম তখন তার মালিককে বলে যে আমার মতো এমপ্লয়ি আপনি কখনোই পাবেন না। তখন তার মালিক বলে, তুমি ঠিকই বলেছ, তোমার মতো একটা অলস কুকুর আমি কখনোই পাবো না। উপায় না পেয়ে জিম একটি গ্যাস স্টেশনে চলে যায়। জিম এখানে আগেও কাজ করেছে। সে তার পুরনো ওনারকে আবার তাকে কাজে নিতে বলে, কিন্তু তার পুরনো ওনার তাকে কাজে নিতে চায় না, কারণ জিমের অলসতার কারণে সে ইতিমধ্যেই তাকে তিন চারবার এই জব থেকে বের করে দিয়েছিল। জিম তখন তার মালিককে বলে যে ঠিক আছে, এবার যদি আমি ঠিকভাবে কাজ না করি তাহলে আপনি আমাকে বেতন দেবেন না। কিন্তু তার মালিক এতেও রাজি হয় না। সে তাকে বলে, তুমি বরং এই শহর ছেড়ে অন্য কোথাও একটা জব খুঁজে নাও। এই বলে সে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেই গ্যাস স্টেশনে জোসি নামের একটি মেয়েকে দেখা যায়। জোসিকে দেখা মাত্র জিম একদম ফুলবাবু সেজে দাঁড়িয়ে পড়ে। জোসিও কারের ভেতর থেকে তাকে দেখে স্মাইল করে। এখানে দুজনের মাঝে একটু চোখাচোখি হয়। ঠিক তখনই সেখানে জিমের বাবা চলে আসে, কারণ সে জানতে পেরেছিল জিমকে তার ওনার চাকরি থেকে বের করে দিয়েছে। জিম তখন তার বাবাকে বোঝানোর জন্য বলে যে আমাকে চাকরি থেকে বের করে দেয়নি, বরং আমি চাকরি থেকে রিজাইন নিয়েছি। জিম আসলে প্রায় প্রায়ই মিথ্যা কথা বলতো এবং সে ছোটদের সাথে বেশি মিশত। সে তার ছোট বন্ধুদের বলে যে আমার অনেক বড় বিজনেস রয়েছে, ইউরোপ এবং আমেরিকান কান্ট্রিতে আমার অনেক বড় বড় ইনভেস্টমেন্ট রয়েছে, এছাড়াও আমার একটা লিমুজিন কার রয়েছে, কিন্তু আমি কখনো শো অফ করি না, এজন্য আমার কারটাও গ্যারেজ থেকে বের করি না। জিমের মুখে এইসব কথা শুনে ছোট বাচ্চারা তাকে অনেক কুল মনে করে। জিম যখন রাতে তার বাসায় খাবার খাচ্ছিল তখন তার বোন বলে যে এই শহরের সব থেকে ধনী এবং প্রভাবশালী ব্যবসায়ীর মেয়ে জোসি আজকে বাসা থেকে পালিয়ে গিয়েছে। জিম তখন তার বোনকে বলে, আরে ধুর, কি বলিস, একটু আগেই তো আমরা একসাথে দেখা করলাম এবং একসাথে কফিও খেয়ে আসলাম। জিমের মুখে এই কথা শুনে তার বাবা তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে থাকে। জিমের বাবা তাকে বলে যে তাড়াতাড়ি একটা জব খুঁজো, জব না পেলে তোমাকে এই বাসা থেকেই বের করে দিব বজ্জাত। জিম এটা শুনে কিছুটা মন খারাপ করে। যাই হোক, পরদিন সকালে তার বাবা তাকে নিয়ে একটি ইন্টারভিউ দেওয়ার জন্য একটি শপিং মলের সামনে ছেড়ে আসে। জিম যখন ইন্টারভিউ রুমে যায় তখন ইন্টারভিউয়ার তাকে দেখেই বলে, আরে আপনাকে ইন্টারভিউ দিতে হবে না, আপনার চাকরি হয়ে গিয়েছে। সে তাকে পঁয়তাল্লিশ হাজার ডলার মাসিক বেতনে সেই শপিং মলের ম্যানেজারের দায়িত্ব দিয়ে দেয়। জিম তো এতে খুবই খুশি হয়ে যায়, কিন্তু ঠিক তখনই ইন্টারভিউয়ারের কাছে একটি কল আসে এবং সে জানতে পারে এটা ছিল অন্য জিম যাকে জবটি দেওয়ার কথা।
এদিকে এই জিমের মুখ বাংলার পাঁচের মতো হয়ে যায়। তবে সেই ইন্টারভিউয়ার তাকে নিরাশ করে না। সে তাকে এই শপিং মলেই প্রতি ঘন্টায় চার ডলারের বিনিময়ে নাইট গার্ডের ডিউটি দিতে চায়। তবে জিমের জন্য এটা যেহেতু একটা সুযোগ ছিল, তাই সে রাজি হয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে জোসির বাবা তার কিছু অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছে। এখানে জোসির বাবা তাকে তার অ্যাসিস্ট্যান্টদের সাথে পরিচয় করিয়ে দেয়। তবে অ্যাসিস্ট্যান্টদের সাথে পরিচিত হওয়ার সময় জোসি খুবই আনএক্সপেক্টেড একটা কাজ করে বসে। সে সরাসরি তার বাবার অ্যাসিস্ট্যান্ট ববের ঠোঁটে চুমু দিয়ে বসে, আর এটা দেখে জোসির বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো যাই হোক, আলগা প্যাচাল যেহেতু একটু পেরেই ফেলেছি, তো আপনাদেরকে একটু সংক্ষেপে একটা জিনিস বলে নেই। তো ইউটিউবে যেহেতু আমি খুবই নতুন, তবে আপনাদের ভালোবাসায় খুব মানে খুবই অল্প সময়ে মাত্র তিরিশ দিনের মধ্যে আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমি নতুন ভিডিওগুলোতে আপনাদের ভালোই সাড়া পাচ্ছি। তো আমি প্রতি সপ্তাহে একটি করে, মানে প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায় একটি করে ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। তবে যেহেতু আপনারা খুবই ভালো সাড়া দিচ্ছেন, তো সেই হিসাবে আমার মনে হচ্ছে সপ্তাহে দুইটি ভিডিও দিলে ভালো হয়। তো আপনারা একটু কমেন্টে জানাবেন আমি কি একটি ভিডিও দিব নাকি দুইটি ভিডিও দিব। তো যাই হোক, এবারে গল্পে ফেরা যাক। রাতে জোসির বাবা তার রুমে এসে তাকে বলে, আজকে তুমি যা করেছো সেটা আমার জন্য খুবই লজ্জাজনক ছিল, তাই ভবিষ্যতে কখনো এমন কাজ করার কল্পনাও মাথাতে এনো না। আচ্ছা, আপনাদের কি একটা কথা মনে পড়ে যে জিমের বোন কিন্তু বলেছিল যে জোসি বাসা থেকে পালিয়ে গিয়েছে, তাহলে জোসি আবার ফিরে আসলো কেন? আসলে সেদিন জোসি পালাতে পারেনি, সেজন্যই সে বাসায় এসে এসব উল্টাপাল্টা কর্মকাণ্ড করেছে যাতে তার বাবা নিজে থেকেই তাকে বাসা থেকে বের করে দেয়। আসলে জোসি ছিল খুবই ফ্রি মাইন্ডের মেয়ে এবং সে স্বাধীনভাবে চলাচল করতে চায়, কিন্তু তার বাবা তাকে বশ করে রাখে। মূলত এজন্যই জোসি বাসা থেকে পালিয়ে যেতে চাচ্ছিল। যাই হোক, এদিকে অন্য আরেক দৃশ্যে আমরা দেখতে পাই এক কাপল তাদের গাড়ির মধ্যে খুনসুটি করছিল, কিন্তু তখনই দুজন ডাকাত এসে তাদেরকে মেরে ধরে তাদের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সকাল হলে দেখা যায় যে জিম কোথা থেকে যেন একটা লিমুজিন সত্যি সত্যি ভাড়া করে নিয়ে এসেছে। তার বাবা মাও এতে খুবই অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতে থাকে যে বেকার ছেলে লিমুজিন পেল কোথায়। যাই হোক, লিমুজিনে করে সেই শপিং মলে নাইট গার্ডের ডিউটি করতে যাওয়ার সময় জিম তার সেই ছোট্ট বন্ধুদের সাথে দেখা করে। সে সেই বাচ্চাগুলোকে বলে যে এই লিমুজিনে করে আমি এখন একটা আমার প্রাইভেট প্লেনে চড়ে প্যারিসে যাব এবং সেখানে গিয়ে বুলগেরিয়ার প্রধানমন্ত্রীর সাথে দাবা খেলবো। আর বাচ্চাগুলোর রিয়াকশন দেখেন একবার।
Jim is so cool.
যাই হোক, এরপরে আমরা দেখি যে জোসি আবার তার বাসা থেকে পালানোর চিন্তা ভাবনা করছে এবং কাকতালীয়ভাবে সে সেই শপিং মলে চলে এসেছিল যেখানে জিম কাজ করে। এখানে আমরা দেখি যে জোসি সেই শপিং মলের আইটেমগুলো চুরি করছে, যেমন দামি দামি পার্স, এছাড়াও মেয়েদের আন্ডারওয়্যার যেগুলো সে নিজে প্যান্টের উপরে পরে নেয় যাতে কেউ টের না পায়। অন্যদিকে আমরা জিমকে দেখি যে সে সেই শপিং মলে ঢুকে নিজেই মালিক সেজে যায় এবং সে সবাইকে অর্ডার দিতে থাকে যে এই কাজটা এইভাবে কর, ওটা ওভাবে কর।
মানে সে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে সেই এই শপিং মলের মালিক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সেই শপিং মলের কোনো কর্মচারীও তাকে চেনে না। যাই হোক, এভাবে যখন রাত হয়ে যায় তখন জিমের মূল কাজ শুরু হয়। শপিং মলের ম্যানেজার তাকে বলে যে পুরো রাত জুড়ে তুই একটুকু ঘুমাবি না এবং পুরো শপিং মল একদম চকচকা পরিষ্কার করে রাখবি, কোথাও যেন একটু ছিটে ফোটা ময়লাও না থাকে। এই বলে সে শপিং মলের দরজা বাহিরে থেকে আটকে দিয়ে চলে যায়। জিম এখন আর কি করবে, সে বেচারা তার কাজ শুরু করে দেয়। সে সুন্দর করে শপিং মলের ফ্লোরগুলো পরিষ্কার করে, ঝাড়ু দেয়, ভ্যাকিউম করে এবং সব আবর্জনা ডাস্টবিনে ফেলে দেয়। জিম যখন ঘড়ির দিকে তাকায় তখন সে দেখে যে এখনো পুরো রাত পড়ে আছে, কিন্তু তার কাজ ইতিমধ্যেই সব শেষ। তাই জিম চিন্তা ভাবনা করে কেননা একটু ব্রেক নেওয়া যাক। সে সেই শপিং মলে খায়, খেলে, বই পড়ে, এছাড়াও একটি খেলনার সাথে মুভি দেখে। জিম একটি স্কেটিং শুজ পরে সেখানে অনেক চিল করছিল, কিন্তু হঠাৎ করেই তার সামনে জোসিকে দেখা যায়। জিম এখানে জোসিকে দেখে ব্যালেন্স হারিয়ে পড়ে যায়। অন্যদিকে জিমের বাবা একটি পুলিশ স্টেশনে এসেছিল জোসির খোঁজ করতে, কারণ জোসি আজকেও বাসা থেকে পালিয়ে গিয়েছিল। এদিকে আমরা জিম এবং জোসিকে দেখি তারা একটি চেঞ্জিং রুমে বসেছিল। আসলে জোসি এখানে তার কাপড় চেঞ্জ করতে এসে ঘুমিয়ে পড়েছিল আর ইতিমধ্যেই রাত হয়ে গিয়েছিল এবং সেই শপিং মল বন্ধ হয়ে গিয়েছিল। জোসি তখন জিমকে বলে যে আমার খুবই খিদে লেগেছে, এখন যে কি করি। জিম বলে আরে কোনো প্যারাই নিও না। সে সেই শপিং মলের খাবার আইটেমগুলো নিয়ে নেয় এবং তারা দুজনে বসে এখানে খুবই সুন্দর একটা ডিনার করে। জিম এখানে জোসিকে বলে যে তার বাবা হচ্ছে একজন সিমেন্ট কন্ট্রাক্টর, আর তোমার কি মনে নেই ছোটবেলায় তো আমি আর আমার বাবা গিয়েই তোমাদের সুইমিং পুলের ফাটলগুলো ঠিক করেছিলাম। জিম এখানে জোসিকে আরো বলে আচ্ছা তুমি সবার সাথে ফ্লার্ট করো কেন? জোসি তখন জিমকে বলে তুমি সবাইকে মিথ্যা কেন বলো? তারা এখানে দুজনে দুজনের লাইফ নিয়ে অনেক ডিসকাস করতে থাকে এবং তারা দেখে যে তাদের দুজনের মধ্যে অনেক মিল রয়েছে। জোসি তখন জিমকে বলে যে তোমার লাইফটা আমার থেকে অনেক ভালো, কারণ তুমি স্বাধীনভাবে কাজ করতে পারছো, কিন্তু আমার বাবা আমাকে স্বাধীনতা দেয় না। জিম তখন জোসিকে বলে যে তোমার ধারণা একদম ভুল, আমি যদি তোমার মতো বড়লোক ঘরের সন্তান হতাম তাহলে আজকে আমার জীবনটা অনেক সুখের হতো। এখানে দুজনের মাঝে হঠাৎ করে একটু কথা কাটাকাটি হয় এবং জিম সেখান থেকে উঠে চলে যায়। তখন জোসি আবার জিমের রাগ ভাঙানোর জন্য শপিং মলের মাইক নিয়ে তাকে বলে যে শোনো, এই অবস্থায় আমাদের একটা সলিউশন বের করা দরকার, আমরা চাইলে দুজন দুজনকে হেল্প করে অনেক হ্যাপি হতে পারি। জোসি তখন জিমকে ডেকে নিয়ে বলে যে আমার কাছে চুয়ান্ন হাজার ডলার রয়েছে, আমরা কিন্তু চাইলে এই শহর থেকে দুজনে অনেক দূরে চলে যেতে পারি, তবে শর্ত হচ্ছে তোমাকে আমার সাথে যেতে হবে, কারণ আমি একা থাকতে ভয় পাই এবং সবসময় তোমার আমার হয়ে কাজ করতে হবে। এখন জিম মনে মনে ভাবতে থাকে যে সুন্দরী মেয়ে এরকম অফার দিয়েছে, এই সুযোগ আবার কেউ ছাড়ে নাকি? তো এখানে জোসি এক প্রকার জিমকে তার অ্যাসিস্ট্যান্ট বা চাকর বানিয়ে নেয়। এরপরে আমরা দেখি যে জিম এবং জোসি একসাথে ডান্স করছে, আর যেমনটা জানেন জোসি কিন্তু ছিল খুবই দুষ্টু। সে এখানে জিমকে কিস করে এবং তারা খুবই চিল মুডে ছিল, কিন্তু হঠাৎ করে সেই যে চোরগুলোকে আমরা দেখেছিলাম না, তারা এই শপিং মলে ঢুকে পড়ে আসলে তাদের প্ল্যান ছিল তারা রাতে এই শপিং মলে ডাকাতি করবে। আর এদিকে আমরা দেখি যে জিম এবং জোসি একসাথে স্কেটিং করছে এবং তারা খুবই মজা করছিল। এই সময় হঠাৎ করে তাদের সামনে সেই ডাকাতগুলো চলে আসে এবং তাদের সাথে ধাক্কা খেয়ে জিম এবং জোসি পড়ে যায়। ডাকাতগুলো এখানে তাদের মাথায় বন্দুক ধরে তাদেরকে ফ্লোরে শুয়ে থাকতে বলে। তবে জিম এখানে প্ল্যানিং করে সেই ডাকাতগুলোর বন্দুক নিয়ে নেয়। তখন ডাকাতগুলো বলে যে আমাদের কাছে কোনো আসল বন্দুক ছিলই না, তোমার হাতে যেগুলো এগুলো হচ্ছে নকল বন্দুক। জিম তখন তাদেরকে তাদের বন্দুক ফিরিয়ে দেয়। তখন ডাকাতটি বলে যে কি বোকারে ভাই তুই, এগুলো হচ্ছে আসল বন্দুক। যাই হোক, এই প্ল্যান যেহেতু ফেল করেছে তখন জোসি বলে আমার কাছে আরেকটি প্ল্যান আছে, আর সেটা হচ্ছে সে সেই ডাকাতগুলোর সাথে ফ্লার্ট করবে। আর জোসির এই প্ল্যানটা কাজও করে যায়। সে একটি কাঠের ঘোড়ার মধ্যে উঠে নানা অঙ্গি ভঙ্গিমায় তাদের সাথে ফ্লার্ট করা শুরু করে। ডাকাতগুলো অন্যমনস্ক হয়ে দোকানে সবকিছু লুটপাট শুরু করে। এখন সেই ডাকাতগুলো যখন সবকিছু নিয়ে নিয়েছে তখন জোসি সেই ডাকাতদের বলে যে তাকেও তাদের সাথে নিয়ে যেতে। এইদিকে জিম যখন এইসব শুনে ফেলে তখন সে ভাবতে থাকে যে মেয়েদেরকে কখনোই বিশ্বাস করতে নাই রে ভাই। জিম তখন জোসিকে তাদের সাথে যেতে মানা করে, কিন্তু ডাকাতগুলো তাদেরকে বলে যে শোন, আমাদের ধান্দায় আঙ্গুল ঢুকাবি না। ডাকাতগুলো যখন তাদের গাড়িতে মাল লুট করছিল তখন জোসি আবার চালাকি করে তাদের গাড়িটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সেই ডাকাত দুটো সেখানে আহাম্মকের মতো দাঁড়িয়ে থাকে। এদিকে আমরা জিমকে দেখি সে সেই শপিং মলের গার্ডের রুম থেকে একটি বন্দুক নিয়ে নেয় এবং সে সেই ডাকাতদের ধরে ফেলে। সকালে যখন পুলিশ আসে তখন সে সেখানে সেই ডাকাত দুটোকে বাধা অবস্থায় দেখতে পায়। আর অবাক করা বিষয় হচ্ছে আমরা এখানে জোসিকেও দেখতে পাই। সে আসলে জিমকে নিতে এসেছিল। আসলে ইতিমধ্যেই সে জিমের সরলতার প্রেমে পড়ে গিয়েছিল। সে তার লিমুজিনে করে জিমকে নিয়ে পুরো শহর ঘোরে এবং সর্বশেষ তারা সেই পুলের পাশে বসে ড্রিঙ্ক করে এবং চিল করে। আর এরই সাথে আমাদের আজকের গল্প এখানেই শেষ হয়ে গেল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।